And picking up more than 3 wickets.
গতিতে বল করাটাই যদি পেস বোলিং হয়, শেখ মেহেদী নিজেকে পেস বোলার বলে দাবি করতেই পারেন। অন্তত বলতে পারেন সাইফুদ্দিনের চেয়ে তিনি কম পেসার নন, কারণ আজকের ম্যাচেই সাইফুদ্দিনের কাছাকাছি গতিতে বল করে ফেলেছেন মেহেদী। সাইফুদ্দিন কখনোই স্পিড স্টার নন, তারপরও ইদানিং গতি আরও কমেছে। ফলে আজ স্লোয়ার করতে গিয়ে এক পর্যায়ে 108 কিলোমিটার গতিতেও বল করেছেন। অন্যদিকে মেহেদী 105.2 কিলোমিটারে এক ডেলিভারি করেছেন এই ম্যাচে। ফলে নিজেকে পেসার বলে দাবি করতেই পারেন শেখ মেহেদী। আজকের দিনে স্পিনারদের 100 কিলোমিটার পার করে বল করাটা নতুন কিছু অবশ্য নয়। শহীদ খান আফ্রিদি থেকে শুরু করে রশিদ খান নিয়মিতই কাজটা করেছেন। স্পিনারদের মধ্যে সর্বোচ্চ গতির বল করার রেকর্ডটা শহীদ আফ্রিদির। এই লেগ স্পিনার 134 কিলোমিটার স্পর্শ করে চমকে দিয়েছিলেন সবাইকে। লেগ স্পিনারদের জন্য ব্যাপারটা নিয়মিত হলেও অফ স্পিনাররা সাধারণত এত জোরে খুব একটা বল করেন না। ফলে মেহেদী এখানে একটু ব্যতিক্রম হয়েই থাকবেন। মুস্তাফিজ বা সাইফুদ্দিন এরপর পেস বাড়ানোর জন্য মেহেদীর কাছ থেকে টিপসও নিয়ে বসতে পারেন। Sheikh Mehedi Hasan, D Sports.